ভারতীয় আধিপত্যবাদের কাছে মৃত্যু পর্যন্ত আপোষ করে নাই। সেই নেতৃত্বই সঠিক, সেই ব্যক্তি সঠিক, সেই দেশপ্রেমিক যে মৃত্যু পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করবে, সংগ্রাম করবে, আপোষ করবেন না। বুদ্ধিজীবী অনেক থাকছে, অনেক অনেক বিশ্ববিদ্যালয়ের প্রধান আছে যাদেরকে জাতি সম্মান করতে চায়। ভারতীয় রুপিয়া, ভারতীয় রুপিয়া হয়ে বাংলাদেশে জ্ঞান দান করেন, এই সমস্ত জ্ঞান চলবে না। ভারতের আধিপত্যবাদের কাছে মাথা নত করবে না এই জাতি, কথাটি মনে রাখতে হবে। ৭১-এর কথা আপনাদের মনে থাকার কথা। স্বাধীনতার যুদ্ধে নেমে গেলেন শেখ মুজিব সহ তার যারা সহকর্মীরা কলকাতায় আবাসিক হোটেলে মনোরঞ্জন করছেন, আর দেশপ্রেমিক সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, কৃষক, শ্রমিক, ছাত্ররা জিয়াউর রহমান একটা আহ্বান করেছিলেন, দেশ এবং জাতিকে একটি মেসেজ থ্রোর মধ্যে যার যা আছে নেমে যাও। স্বাধীনতা হলেন, স্বাধীনতা হলেন সোহরাওয়ার্দীর মাটিতে, সোহরাওয়ার্দীর মাটিতে আমার ওসমানীকে আসতে দেওয়া হয় নাই। অরোরার কাছে দাসখত দিয়ে আমরা স্বাধীনতা যুদ্ধ হেরে গেলাম, ভারতীয় তাবেদারের কাছে মাথা নত করলাম। তারপরে ইতিহাস আপনারা জানেন, ৯০-এ স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আত্মহুতি দিলাম, আন্দোলন করলাম, বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠা হলো না। সে কারণেই অন্যায়, অনিয়ম, জুলুম এই শেখ হাসিনা এবং শেখ হাসিনার তাবেদার চামচারা শয়তানেরা তাই দেশ পরিচালনা করছে। আপনারা তা জানেন, ১৫ বছর লুণ্ঠন করেছে ৩,৫০০ লক্ষ কোটি টাকা। ফাইজলামি, একটা রাষ্ট্রের আস্ত টাকা খাইয়ে বলছেন, বেগম পাড়া করেন, সিঙ্গাপুরে বাড়ি করেন, এখন কলকাতায় যাইয়া শয়তানি করতেছেন, অফিস করতেছেন, আদালত করতেছেন, ওখান থেকে আসিবেন, আসিতেছেন, এই আসিতেছেন। জালিম শেখ হাসিনা প্রেতাদের কাছে কোনো আপোষ চলবে না। আর যারা সহযোগী চান তাদেরকে আপনারা দাওয়াত দিবেন না। তাদের কাছে বাংলার জমিনে, বাংলার মসনদে, বাংলার প্রশাসনে ওদের রাখা যাবে না। সে কারণে উদাত্ত আহ্বান জানাই, আজকে যা কষ্ট করে এই সেমিনার আসছেন, যে ভাইটা আয়োজন করেছেন, তাদেরকে আহ্বান জানাই, আরো রাজনৈতিক দল, সামাজিক, দেশপ্রেমিক নেতাদেরকে একই মঞ্চে আনেন, তাদের বক্তব্য শোনেন এবং সেই বক্তব্যের ভিত্তিতে আপনারা একটা সনদ তৈরি করেন। সেই সনদ দিয়া এই গভর্নমেন্টকে খুব দ্রুত সময় ইউনূস সরকারের কাছে স্মারকলিপি প্রদান করার জন্য দেন।